আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি আপনাদের সামনে কুশি কাটার মানে উল সুতা দিয়ে কুশি কাটা দিয়ে দেয়াল ম্যাট করতেছি। তো ওই সময়টাতে আমি এটা মানে দেখাতে পারিনি, তো আমি আপনাকে এটা ছোট করে মানে দেখাচ্ছি যে আমি প্রথমে চেনটা টানার পরে তারপর লং দিয়েছিলাম, তারপর দ্বিতীয় লাইনেও আমি কমলা কালার দিয়েছি, তৃতীয় লাইনে আমি লাল কালার দিয়ে লং টানছি। তো আমি এক সিরিয়াল লং টাইনে দুইটা সিঙ্গেল করছি, একটা ডবল করছি, এভাবে দিক করে আমি কষি কাটাটা করেছি। তো প্রতিটা লাইনে আমি কষি করেছিলাম, একটা সিঙ্গেল, তারপরে ডবল কষি দুইটা, তারপরে এরপরের লাইনে দুইটা সিঙ্গেল ডবল কষি, এরপরের লাইনে একটা সিঙ্গেল ডবল কষি, না তিনটা সিঙ্গেল একটা ডবল কষি, এভাবে করে আমি 5 লাইন করেছিলাম। প্রথমে কমলা করেছি, পরে লাল করেছিলাম, এরপরে করতেছি সাদা। তো আমি ছোট্ট একটা স্ট্যান্ড কিনেছিলাম, এটা আসলে ওরকম না, যার কারণে এটা করতে দেখাতে পাচ্ছি, তখন তো আমি দেখাতে পারিনি এক হাতে করা। তো এটা সাদা সুতা দিয়ে করছি। তো আপনারা, আমি এটা এভাবে কালার কম্বিনেশন করেছিলাম, আপনারা ভিন্ন কালারটা করতে পারেন, এটা আপনাদের খুশি। এর আগের বার আমি করেছিলাম এরকমই লাল কমলা সাদা, তো এটা ভিন্ন করেছিলাম। তো সাদাটা করার পর আমার গোল ম্যাটটা হয়ে গেছে। তারপরে আমি এই ফ্রেমের মধ্যে সাদা সুতা দিয়ে পেঁচাচ্ছি, পেঁচাবো অর্ধেক, পেঁচানোর পরে তারপর লাল সুতা দিয়ে পেঁচাবো, লাল সুতা দিয়ে পেঁচানোর পর তারপর পেঁচাবো আমি কমলা কালার দিয়ে। কমলা কালার পেঁচানোর পরে এরপর এটা আমি ক্লোজ করে দিব। ক্লোজ করে দেখুন হয়ে গিয়েছে আমার। তারপরে হওয়ার পর তারপর এই মাঝখানে এটাকে আমি কীভাবে বসাবো সেটা আমি দেখাচ্ছি। চেন দিয়ে প্রথমে আমি এটাকে আটকে দিয়েছিলাম, প্রথমে এটা আটকেছিলাম, দেখলাম যে না ওরকম হবে না, তো চেন দিয়ে আমি এইভাবে করে ফার্স্ট আটকেছি। আটকানোর পরে আমি এরপরে আমি এটাকে হাফ লং দিব। আমি চেনটা করে 8-9টা চেন, 10-14টা চেনকে তারপরে হাফ লং আটকিয়ে দিব। আটকানোর পরে তারপরে আমি এটা ফ্রেমের সাথে এটা আটকাবো লাল সুতা দিয়ে। প্রত্যেকটার ইয়ের মধ্যে আমি লাল সুতা দিয়ে এটাকে আমি আটকিয়ে দেবো। আটকানোর পর তারপর অবশেষে হয়ে গেল, উপরে হ্যান্ডেলটা দিয়ে দিয়েছে লাল সুতা দিয়ে। তারপরে এটা পুতুলের মতো সুতাগুলো আমি বাঁধবো, লাল, সাদা আর কমলা কালার। বাঁধার পর তারপর সুতা দিয়ে পুঁতি দিয়ে ঢুকিয়ে তারপর এটার সাথে বেঁধে দিয়েছি। কে দেখুন কেমন হয়েছে আমার এই ওয়ালম্যাটটা। এই ফুল ভিডিওটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। আর একটু বড় হতো, কিন্তু এটা সেটা বড় করি না, কারণ সবাই তার দেখবে না। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।